সরিষা থেকে বের হচ্ছে কেজি কেজি তেল। এটা হচ্ছে অবাক করা কাণ্ড। সরিষা থেকে যদি ঘরে এভাবে কেজি কেজি তেল বের করে নেওয়া যায় অথেন্টিক উপায়ে, তাহলে কিন্তু বাজার থেকে আর তেল কিনতে হবে না, ঘরে তৈরি করে নিতে পারবেন খাঁটি সরিষার তেল। আর সরিষার তেল তৈরি করার জন্য এখানে আমাদের দুই রকম সরিষা লাগবে। এখানে আমি 4 কাপ নিয়েছি কালো সরিষা আর 1 কাপ নিয়েছি সাদা সরিষা। এখন হালকা করে মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। সাদা সরিষার রংটা যখন কালো হবে আর কালো সরিষাটা যখন আরো কালো হয়ে যাবে তখন নামিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। সরিষা থেকে একদম পানিটা ঝরিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এভাবে পেস্ট করে নিতে হবে। একটু পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই কিন্তু এই পেস্টটা করে নিতে হবে। তারপর চুলাইতে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে, ভিতরে যে পানিটা আছে সেটা যেন শুকিয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এভাবে ফাঁকা করে দিয়ে যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে তখন কিন্তু তেল উঠানোর জন্য কিছুটা সরিষার তেল এখানে ব্যবহার করতে হবে। তারপর জাল দিলে দেখবেন এরকম বুদবুদ করে তেল উঠে আসছে। সরিষার তেল বাদে অন্য কোনো তেলও ব্যবহার করা যাবে, যেহেতু আমি সরিষার তেল উঠাবো তাই আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। আর এরকম জাল দিতে থাকলে দেখবেন ভিতর থেকে খুব সহজে কতটা কেজি কেজি তেল বের হয়ে আসছে। ঠান্ডা হয়ে আসলে এরকম পাতলা একটা কাপড়ে সেকে সারা রাত্র দিয়ে বয়মে সংরক্ষণ করতে হবে।